7 দিন রাত 7 দিন দিন ডিউটি করি প্রতিদিন। <laughs> ডিউটি করতে অনেক ভালো লাগে। I love you duty. তাই আমি ডিউটি করলাম রাত্রেবেলায়। ডিউটি করার শেষে একটু বাসার দিকে রওনা দিলাম। সাথে আছে সুমন ভাই। সুমন ভাই একটু ভাব নিয়ে হাঁটতেছে। আর এই সকালবেলা ডিউটি শেষে মজাটাই আলাদা। ওয়াও, অনেক ভালো লাগে। <laughs> যার উপর আর ভালো হয় না। এই সুমন ভাই একটু ভাব নিয়ে একটা মোবাইলটা বের করতেছে, বের করে মনে হয় আমার সেলফি তুলবে। আর আমাকে বলে, "Ashraf Vai, আপনি তো সেলিব্রিটি হয়েছেন, আপনার একটা পিক নিতে চাই।" তারপরে কি করলাম, দুইজন মিলে আস্তে আস্তে আমাদের বাসার আশপাশে আইসে ঠিক এই জায়গাটা, মানে এই ডিউটি করে আসার সময় এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, আমার ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটা আশপাশে চতুর্থ সাইডে বিল্ডিং, এই জায়গাটা ফাঁকা, খুব সুন্দর সবুজ ঘাসগুলো দেখে আমার গ্রামের কথা মনে পড়ে। যাই হোক, ডিউটি শেষে দিক বৃষ্টি টুকটাক টুকটাক করে পড়তেছে। এখানে আসে বসলাম একটু, বাসা যেতে পারলাম না, অঝোরা বৃষ্টি, যার উপর আর বৃষ্টি হয় না। হায় হায় হায়, করছে কি, এরকম বৃষ্টিতে কিভাবে এখন বাসা যাই?